কুড়িগ্রাম। প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল। শনিবার সময় দুই ঘটিকা হইতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি asif wahid আছি আপনাদের সাথে tourist eye। আমি এখন আছি কুড়িগ্রামের কাছিচর একটি গ্রামে, যেখানে ঘোড়ার খেলা হচ্ছে এবং এই গ্রামীণ পরিবেশে যেন সেজে উঠেছে এই ঘোড়া খেলাকে কেন্দ্র করে, সেটি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। খুব ছোট একটি ভিডিও, তো চলুন আমরা দেখানো শুরু করি আপনাদের।
সংলগ্ন রোগডাঙ্গা, কুড়িগ্রাম। প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ছাব্বিশ কুড়িগ্রাম দুই আসনের সংসদ সদস্য প্রার্থী। শনিবার সময় দুই ঘটিকা হইতে।
এই ঘোড়া খেলার মাঠটা যদি আমি আপনাদের দেখাতে চাই, আপনারা খেয়াল করছেন অনেকগুলো জমি একসঙ্গে কিন্তু এটি বাউন্ডারি করে আসলে এখানে একটি ঘোড়া খেলার মাঠ তৈরি করা হয়েছে। আপনারা দেখছেন সারি সারি লোক কিন্তু চলে এসেছে এবং আশেপাশের গ্রামগুলো থেকে, দূর দূরান্ত গ্রাম থেকেও কিন্তু এখানে লোক এসেছে এই গ্রামীণ এই ঐতিহ্যবাহী ঘোড়া খেলাটা দেখানোর জন্য। এবং কতটা জনপ্রিয় খেলা হলে আসলে এত মানুষের জমায়েত হতে পারে তা আপনারা বুঝতে পারছেন আসলে। এবং পুরো মাঠটি কিন্তু আমি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। একদম দেখেন মাঠের চারপাশ দিয়ে যে লোকের যে আসলে যে পরিমাণ প্রচন্ড যে চাপ, যে ভিড়, এটি কিন্তু আসলে আপনারা খেয়াল করছেন। এতেই বোঝা যাচ্ছে এই ঐতিহ্যবাহী ঘোড়া খেলাটা আসলে গ্রামে কতটা জনপ্রিয়। আপনারা এ পাশটাও দেখছেন কত মানুষ আর মানুষ। তো বন্ধুরা, আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে যুক্ত থাকবেন আমাদের নতুন বন্ধু তালিকায়। আপনারা মতামত জানাবেন আমাদের কমেন্ট সেকশনে। আপনারা দেখছেন এর পাশে কিন্তু প্রচুর পরিমাণ দোকানও জমেছে, যে আসলে এই মানুষগুলোকে কেন্দ্র করে, এই ঘোড়া খেলাকে কেন্দ্র করে। আপনারা সেটা দেখছেন একদম এই ঘোড়া খেলা শুরুর একদম শেষ প্রস্তুতি চলছে, কিছুক্ষণের মধ্যেই ঘোড়া খেলা শুরু হয়ে যাবে এবং ফাইনালি শুরু হয়ে গেল ঘোড়া খেলা। দেখুন আপনারা।